ও মাই গড, দর্শক দেখুন একটা অনেক বড় গরু দেখাচ্ছি, এখন অনেক নয় মনের মতো মাংস হবে। দেখুন এটা এটা কেমন বিক্রি, মানে আপনাদের চাওয়া কেমন এটা?
এটা এটা চা হইল দুই লাখ আশি।
প্রিয় দর্শক, চরের মানুষের বা চরের পালন করা গবাদি পশুগুলো নিয়ে আসা হচ্ছে, আমরা একটু জানবো এই গরুগুলো কি আপনারা পালন করা না কিনে নিয়ে আসেন?
কিনে নিয়ে আসি
কিনে নিয়ে আসেন না? এগুলো তো সব মাংসের জন্য না? গরুগুলো মাংসের জন্য না পালন করার জন্য? এগুলো
মাংসের জন্য।
মাংসের জন্য। দর্শক দেখুন এখানে মাংসের জন্য গরু নিয়ে আসা হচ্ছে। দেখুন এই একটা গরু হচ্ছে, এটা ষাঁড় গরু।
গরু খাবার নিয়ে যাচ্ছে বলি
এটা কেমন মাংস হবে ভাই? বড় ভাই, এটা কেমন মাংস হতে পারে?
এখন আমার কত চার মন
হ্যাঁ, কত হবে? চার মণ? হ্যাঁ, এর দাম কেমন হতে পারে আপনাদের, মানে আপনাদের আইডিয়া অনুযায়ী?
এর দাম আমার আইডি একশো পঁচিশ।
একশো পঁচিশ। এ গত হাটে কেমন বিক্রি করছেন এই গরুগুলো, এই ওজনের গরুগুলো?
এগুলো সেজন্য গরু ধরেন যে কত নিম আছে, একটু সরস আছে, পদ একটু নিম আছে, ধরেন যে কত এক লাখ দশ বেশি, এক লাখ পাঁচ বেশি, এক লাখ দেশাল দেশাল
হ্যাঁ, আচ্ছা, এটা তো শাহিওয়াল তাই না? দেশাল না? একশো চার চার মনের গরু একশো পঁচিশ আপনারা দরদাম চান, একশো পাঁচও বিক্রি হয়ে যায় তাই না? একশো একশো পাঁচ। তাহলে আপনাদের কেজি কিরকম পড়ে এটা একটা আইডিয়া?
সাড়ে সাতশো।
হুম, সাড়ে সাতশো টাকা কেজি। দেখুন যে আরো আর একটা গরু নামানো হচ্ছে, এটাও দেশাল, এটাও তো দেশাল তাই না ভাই?
দাঁড়াবে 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 ধর
আমরা হচ্ছে আজকে চরের গরুগুলো আপনার সেগুলো দেখাচ্ছি, আর এগুলো একটু দরদাম ভাইদের কাছ থেকে জানানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ধর ধর
দেখুন এই যে আরেকটি গরু নামানো হচ্ছে, এটাও দেশাল, এটাও দেশাল না ভাই? দেখুন এটাও দেশাল গরু। প্রিয় দর্শক, আরো গরু নামাবে, আমরা প্রত্যেকটা জানার চেষ্টা করব।
ও ওই গাছ মাছ গুনা আছে, গাছ হইলে বান্ধলি।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি যে একদম ভাইদের ভিতরের কথাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি যে আরেকটি গরু, বা এটা ওই যে যেটা নামাচ্ছেন এটাও তো দেশাল তাই না? দেখুন কত সুন্দর গরু, কি সুন্দর গরু। দর্শক আপনারা দেখতে থাকুন, আজকে ভিন্ন রকম একটি গরুর গরু দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন কি সুন্দর করে নামাচ্ছে, কত কষ্ট করে। তিনটা নামানো হয়েছে। ভাইরা সেই সিরাজগঞ্জ থেকে আসছে। একটা বড় গরু দেখায় আপনাদেরকে, এই একটা গরু দেখাচ্ছি দর্শক। বড় ভাই, এটার মাংস কেমন, কত কত মন হতে পারে? এই যে বড় গরুটা দেখতে পাচ্ছি এটা, হ্যাঁ নয় মন মাংস হবে। ও মাই গড, দর্শক দেখুন একটা অনেক বড় গরু দেখাচ্ছি, অনেক নয় মনের মতো মাংস হবে। দেখুন এটা এটা কেমন বিক্রি, মানে আপনাদের চাওয়া কেমন এটা?
এটা এটা চা হইল দুই লাখ আশি।
দুই লক্ষ আশি। আচ্ছা দেখুন দর্শক, নয় মনের মতো মাংস হবে এই গরুটা, কিছু ষাঁড় গরুর। ভাইয়ের নাম কি, যদি আমরা একটু পরিচয় জানি আপনার?
আমার নাম ওই বড় ভাইয়ের নাম হলো আলতাফ ব্যাপারী।
হ্যাঁ, আপনারা মেন পাই মানে ব্যাপারী কে?
শাহিন ভাই। শাহিন ভাইয়ের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জের কোথায়?
সাতাত্তর।
শাহজাদপুর। শাহজাদপুর। দেখুন নয় মনের মতো মাংস হবে, এত বড় গরু। দর্শক দেখুন, এখন এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়ের আমরা একটু পরিচয়, সে ভাইয়ের নাম শাহিন। এই যে গরুটাকে পানি খাওয়ানো হলো, এটাকেও পানি খাওয়ানো হবে। দেখুন
এই কুরবানি বড় লরিটা করে
দেখুন আমরা আপনাদের দেখাচ্ছি। এটাকে পানি খাওয়াবেন না এখন? দর্শক দেখুন, নাও খাও খাও। দেখুন দর্শক, গরুটার পানি খাচ্ছে, কি সুন্দর। এটা এটা কি জাতের গরু ভাই? এটা শাহিওয়াল। দেখুন দর্শক, অনেক বড় গরু, পানি খাচ্ছে। আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা ভিলেজ হাট সবসময় গ্রামের যে ভাইদের, ব্যাপারীদের বা গ্রামের মানুষের কাছ থেকে নিয়ে আসা যে গরুগুলো, সেগুলো তুলে ধরার। একবার কি যেন কয়, ঝাঁপে নিয়ে যান। দেখুন অনেক বড় গরু দর্শক, আমরা আরো দেখাবো আপনাদেরকে। দেখুন এই যে আরেকটি গরু নামানো হচ্ছে, আরো একটি গরু নামানো হচ্ছে দর্শক। দেখুন, ও দেখুন বড় ভাই, এটার মাংস কেমন হবে এই যেটা আপনি আনলেন এখন? এ এটা না নেমে গেছে, এটা মনে হয় গরম লাগছে ভাই। দেখুন আরো কয়েকটা গরু নামানো হবে, অনেক সুন্দর।
আমাদের পায়ে বাড়ি করবো।
এই ছিল মোটামুটি ভাইদের সিরাজগঞ্জ থেকে আসা কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করলাম। দর্শক কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আমরা গ্রামের হাটে, গ্রামীণ হাটের গরুর বাজারটা যা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি।